Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমরা একটু এখন মোটামুটি ভালোই আছি। তোমাদের তরি মা এখন ভালো আছে। আর এই এই দেখো, মা ভালো করে ওঠ। তো ওই দেখো, মানে এখন বাজে সকাল সাতটা। আজকে উঠতে একটু লেট, মানে আমি অনেক আগেই রেখেছি, কিন্তু ওকে নিয়ে সকাল ওঠা যায় না, ঠান্ডা লাগে তো তাই। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মানে আমার কানের মালা কিচ্ছু করতে দেয় না। ইস, এই এরকম করে চুলটা নে। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো। টুকি দাও তো, টুকি দাও তো, টুকি দাও, টুকি দাও, টুকি দাও, টুকি দাও, টুকি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। বাপ দেখছো ওটা দিল। এই এবার দাঁত দিক, কামড়ে দিক, কামড়ে দিস কেন রে? সকালবেলা দিলি একা দাঁতটা ফুটায়। যা।
তো চলো সকাল সকাল রান্না বাড়া করে নিই। আজকে হচ্ছে সোমবার, নিরামিষ। তো ভাবলাম যে কী রান্না করি, তো ঘরে একটু শসা ছিল আর বেগুন ছিল আর মুগ ডাল কোয়াশ দিয়ে করবো। তো কোয়াশ দিয়ে মুগ ডাল করবো, শসা করবো। মানে শসা ঠিক মানে ভাজবো না, কাঁচা শসাই খাবে, কারণ সুগার তো মাঝে মাঝে খায়, যখন আনে তখন খায়, না আনে খায় না। তো সকালে বাসি কাজ সেরে ফার্স্ট আমার কাজ হচ্ছে রান্নাটা করা। তো হচ্ছে মেয়ে তো বাবার কোলে, তো আজকেই ওর বাবা বাড়িতে থাকবে, কালকের থেকে বাইরে চলে যাবে, জানি না তারপরে কীভাবে কী করবো, কারণ সকালে রান্নাটা আমি সম্পূর্ণ ওর বাবা থাকতেই করে নিই। তো মানে রান্না করতে করতে কি মানে আমার খিদে পেয়ে যায়, মানে একটু আজকে যেমন অন্যদিন চা খাই, সেটাও আজকে খাওয়া হয়নি, বললাম না উঠতে দেরি হয়ে গেলো। তো সাতটায় উঠলাম, আধা ঘন্টা বাসি কাজ সারতে গেলো। তো এখন তাড়াতাড়ি একটু ভাবলাম যে বেগুন ভাজা আর একটু কয়েক দিয়ে মুগ ডাল আর শসা কেটে দিয়ে খেয়ে যাবে। আর পরে মেয়ে যখন ঘুমায় আসবে সাড়ে দশটা এগারোটায়, তখন মেয়ের দুপুরে খিচুড়ি করবো। আর মেয়েকে সকালে বেগুন ভাজা দিয়ে ভাত দেবো, আর ওকে যেটা দেবো সেটাই খায়, অতটা পরিমাণে খায় না, কিন্তু যতটুকু খায় খায়, কারণ কেনা খাবার তো খায় না, সেই লাস্ট এগুলোও খায় না। আর রাতে একটু দিই দুধ রুটি, মানে কলা চটকে দিই। তো চলো রান্না শেষ হলে এখন কি করবো, রান্নাটা মানে খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, মানে যতক্ষণ আছে ততক্ষণ যাতে সারতে পারি। তো ডালটা কাটা দিয়ে দিয়ে দিলাম হচ্ছে কোয়াশ, সেদ্ধ হোক, তারপরে রান্না হয়ে গেল। এখন ওর বাবা ওইদিকে খাচ্ছে, আর আমি ভাবলাম যে ওই চান্সে একটু মেয়েকে খাইয়ে নিই। তো এই দেখো মেয়েকে বেগুন ভাজা ভাত খাইয়ে দিচ্ছি। মেয়ে তারপর খাওয়ার পরে ঘুম আসবে না, এক দেড় ঘন্টা খেলবে, খেলার পর কোলেই থাকবে। তো ওর বাবা যে খেয়ে চলে গেল, আর কালকের থেকেও বাইরে যাবে। মানে লোকালে কাজ করলে কি হচ্ছে, মানে আগে তো আমাদের ব্যবসা ছিল, মানে যাই হোক যেটাই ছিল মানুষ জানে, বা যারা মানে যায় না তাদের জন্য বলছি। তো এখন আমাদের বর্তমানে সবই সর্বশান্ত হয়ে গেল, মানে এই অসুস্থতার কারণে। যাই হোক, নিজের কথা অন্যকে বলে লাভ নেই, যারা বোঝে না তাদেরকে তোমরা হয়তো বুঝ, যারা বুঝবে তারা ঠিকই বুঝবে। তো আমাদের বর্তমানে মানে সব দিক থেকে আমরা একদম ভেঙে পড়েছি। যাই হোক, কষ্টের কথা পরে আস্তে আস্তে শোনাই যাবে, বোঝাই যাবে। তো চলো সোনা মাকে একটু খাইয়ে নিই। তো কোলে নিয়ে না খাওয়ানো যায় না, ও খুব অসুবিধা হয়, মানে ও সবসময় আমার এইভাবে মানে পাতলা কোলেই খায়। এই হলাম যে এটা চামচ দিয়ে খাওয়াবো না, হাত দিয়ে খাওয়াতে বসেই খাওয়াই। তো ওকে খাইয়ে দিয়ে আমি বাসনগুলো মাজবো, মানে তখন ওই টাইমটা ও চেয়ার কোলে থাকবে একটু, একটু পরে দেখতে পাবে। তো ভাবলাম যে দাদার কোলে একটু দেই। আর দেখো ওদেরও তো কাজ থাকে না, মানে আমি চেষ্টা করি কি যাতে মানে ওদের কাজগুলো ক্ষতি না হয়। আমার বাচ্চা মানে আমাকে মেনটেন্স করতে হবে, আমি অন্যের উপর কেন ভরসা করে চলবো। আমি ছেলে বলো মেয়ে বলো সবসময় আমি নিজেই করে দিই, মানে ছেলে স্নান মেয়ের এগুলো কোনো সময় মানে যতই অসহ্য বোধ হোক, শরীর খারাপ লাগুক তবু কিছু করার নেই। গতকালকে রাত্রে এত জ্বর আসছিলো যে আজকে তবু উঠতে হলো, আর না উঠলে মেয়ের খাবারটা করবে কে, খাওয়াবেটা কে, সেটা আমি অন্যের উপর ভরসা কেন করবো, আর করবোই বা কী করে। সে যাই হোক চলো একটু খাওয়াই, খাওয়াই তারপরে আমার মানে চেয়ার কোলে একটু দিয়ে আমি কাজগুলো করে নিই। বাসনগুলো মানে ও কাজে গেল, আর আমার একটু বাসনগুলো ধুতে হবে, তো একটু বাসনগুলো পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে মেয়েকে। আর এই দেখো কী অসুবিধা, মানে এই যে কোলে আসে একটু হাত, মানে এখন যে হাতটা ধুবো সেটার পরিস্থিতি, কলপারে এত পিছল মানে পড়ে গেলেই তো শেষ, কোমরটা ভাঙবে আমার, প্লাস মেয়ের মাথাটা ফাটবে। তো তখন ও জিয়া চলে আসলো, তো জিয়া বললো দাও একটু, তো জিয়া নিল। আমি এখন একটু বাসনগুলো ফটাফট মেজে নিই, মেজে একটা মানে আমি একটু খাবো। আর ছেলে তো ঘুম থেকে ওঠেনি, আর তোমরা তো জানোই যে ওকে ঘুম থেকে উঠাইতে হয়, ওকে ব্রাশ হাতে দিতে হয়, মানে একশো বার বলতে হয় ওঠ বাবা ওঠ, ব্রাশ কর, আয় খা। নিয়ে এগুলো আমিও বলতে বলতে একদম মানে সত্যি মানে অকলান, আর ভালো লাগে না। শুধু ভগবানকে বলি হে ভগবান আমার দিন কোনোদিন কি আসবে কি আসবে না বলো তো। তো ওই যে বললাম না সোনামাই যে ঘুমোচ্ছে, এখন আমি ওকে একটা বুদ্ধি করবো। ওই যে ঘুমানোর পরে আমি ওকে কোমরে ওইটা রশি দিয়ে বেঁধে রাখি, বেঁধে রাখলে কী হয় বলো, ও না সিগন্যাল দেয় না, আর তখন আমার বাসনগুলো মাজা হয়নি, আমার ঘুম পাড়িয়ে দিয়ে এখন বাসনগুলো মেজে নিই, বাসন টাসন মেজে তারপর নিজে একটু খাবো, তখনও খেতে পারি মানে বললাম না একটু মানে অজারও কাজ থাকে, কতক্ষণ আর দিব একজনের কোলে বলো। আর আমার কি বলবো, তো রাতে সত্যি খুব খারাপ, খুব খারাপ ছিল শরীরটা। যাই হোক, না শরীর না চললেও কিচ্ছু করার নেই, মানে জানি না কেন শরীরে এতটা এনার্জি কমে গেল, আর মানে প্রচণ্ড মাথা ঘোরে আর ঘাড় মানে ব্যথা হয়, শরীর ব্যথা মোট কথা যেটা। আর এই যে মোটর একটা আমার, এই মোটরও চলে না জানো, মানে ওই যে চিপে ধরে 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 একটু করে জল বেরোতো, ওই যে মোটরটা পরে ফেলে দিলাম যাও। তা এই দেখো আমাদের গ্রাম্যভাবে গ্রাম্য পরিবেশ, এইভাবেই আমরা চলি। এই ধান সেদ্ধ কুল, তারপরে এই যে লঙ্কা, আর এই প্রত্যেক দিন সকালে আমাদের সবারই কাজ, মানে এই যে বালতিতে বালতিতে রোদ্রে জল দেওয়া, এই ফাল্গুন মাস থেকে আমরা রোদ্রে জল দিয়ে রাখবো। আর এটা হচ্ছে রাতের ভিডিও, মানে আগের দিন রাতে ধান সেদ্ধ হয়, পরের দিন ধান মেলে মেলে দেয়। মানে সকালবেলা তো ঠান্ডা থাকে না, ওই জন্য ধানটা সেদ্ধ করা হয় না। তো এই যে পাশের বাড়ির আমার সোনা মার একটা কাকিমুনি আসছে, মানে ওকে খুব ভালোবাসে, ওই ধান সেদ্ধ টাইমে আসছে। তো আমি ছিলাম হচ্ছে রান্নাঘরে, তো বললাম যে না, ও যখন কোলে নিল তাহলে একটু মানে রুটিটা করে নি, মেয়ে তো সন্ধ্যাবেলা রুটি খায়, তাই ওই রুটি করতে আসছি। তো এই দেখো ধান আমাদের না এইভাবে দুটো বাঁশ দিয়ে নামায়, মানে খুব তাড়াতাড়ি হয়। আমি জানতাম না যে, তো তোমরা।